তারপর মোবাইল যদি
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছো, তো প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, আর প্লিজ কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বেঁচে যাওয়া ভাত আর দুই টুকরো মাংস থাকলে কিভাবে সুন্দর একটা রেসিপি বানানো যায়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো রাত্রে ভাত অনেকটা ভাত বেঁচে গিয়েছিল আর অল্প মাংসও ছিল, তো সেটা দিয়ে আমি আজকে বানিয়ে নিচ্ছি খিচুড়ি। তো চলো দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটার কোনো অংশ তোমাদের ভালো লাগবে। অ্যান্ড এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো। বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু তোমরা একদমই অল্প মশলা দিয়ে, হালকা পাতলা মশলা দিয়ে কিন্তু এটা বানিয়ে খেতে পারো। আমি শুধু এখানে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, একটু জিরে আর গরম মশলা দিয়েছি, তো দিয়ে এই খিচুড়িটা বানাচ্ছি। দেখতে পাচ্ছ খিচুড়িটা। তো এখানে একটু হালকা জল দিয়ে দেবো, দিয়ে এই তো মাংসগুলো দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ এখানে অল্প মাংস কিন্তু ছিল, বেশি মাংস ছিল না, এই আট দশ পিস মাংস হবে ছিল, সেটা দিয়ে আমি খিচুড়িটা বানিয়ে নিচ্ছি।
খেতে কিন্তু দারুণ লাগছিল। আজকে আজকেও মন চাইছে একটু খিচুড়ি হলে ভালো হতো, খেয়ে খাওয়া যেত এরকমটা লাগছে, বাট করার মতো এনার্জি পাচ্ছি না, কারণ গলা ব্যথা করছে, কোনো কিছু খেতে ভালো লাগছে না, আর শরীরে প্রচণ্ড পরিমাণে জ্বর। তো আজকে আর করলাম না। তো চলো দেখতে থাকো, আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। হ্যাঁ, সারাদিন সকাল ভোর পাঁচটা, সাড়ে পাঁচটা, ছয়টা নাগাদ ঘুম থেকে ওঠা হয়, আর রাত্রে নটা অবধি, কীভাবে নটায় বলবো না, দশটা অবধি আমাদের জার্নিটা চলে চলতে থাকে। তো কীভাবে সারাটা দিন কাটে সেটাই তোমাদের সঙ্গে একটু একটু করে তুলে ধরার চেষ্টা করবো আজকে সকাল থেকে রাত অবধি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। খিচুড়িটা খেতে এতটা পরিমাণ ভালো লাগছিল, মানে কি বলবো তোমাদের, আমার কাছে কিন্তু সেই ভালো লাগছিল। এখন ভয়েস দিতে গিয়ে মনে হচ্ছে যদি একটু খিচুড়ি হতো খাইতাম, এরকমটা লাগছে। তো আমি খিচুড়ি খাচ্ছি, তোমাদের ভাইয়াও খিচুড়ি খাচ্ছে, আর ওই মাদ্রাসা ছেলেটাও খিচুড়ি খেয়ে গেলো। ও চা খায় না, ওই বাচ্চাটা বেশি, মাঝে মধ্যে অবশ্য চা দিই, সব দিনই আবার ভাত করে দেওয়া সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য মাঝে মধ্যে চা দেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই চলে যায়। তো আমি খিচুড়িগুলো খেয়ে নিচ্ছি, খিচুড়ি খেয়ে তারপরে চলে যাব, অনেক কাজ আছে, কাপড় কাচতে হবে, রান্না বান্না আছে দুপুরে, কাজ বাজ তো আমাদের থাকবে তাই না। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, রোদ নেই।
হ্যাঁ। সো ফ্রেন্ডস, আজকে রান্না বান্না বলতে কালকে কুমড়োর তরকারি একটু আছে। তো আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। সকালে খিচুড়ি রান্না করেছিলাম, তো সেই খিচুড়িটা বাবা নেই মাত্র খাইয়ে খাইলো, তো আমি আর তোমাদের ভাইয়া সকালে খেয়েছিলাম। তো দুপুরের খাবারের অতটা ইসে নেই, তো সেই জন্য আর কি বেশি রান্না বান্না ইসেও করবো না। যাকে ছেলেটাও খিচুড়ি খেয়েছে। তো এখন এই পটলগুলো এরকম করে কেটে নিচ্ছি, আলু দিয়ে পটলটা এরকম করে ভাজা করবো আর কি, ঠিক আছে। সবজি ছিল না, তোমাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম, তো সবজি পাঠিয়ে দিল। এরকম করে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো ঠিক আছে, আমি পটলগুলো এভাবে কুচি কুচি করে একটু চুলে চুলে আর কি কাটতে হবে, ছিলে নিচ্ছি, নিয়ে নিয়ে কেটে নিচ্ছি। তো সবজিও নাই ঘরে, সবজি একদমই বাড়ন্ত। আজকে ধুন্দুল নিয়ে আসলো, করলা নিয়ে আসলো, আর পটল নিয়ে এসেছে। তো করলা ভাজাটা আবার আমার ডালের সঙ্গে খেতে বেশি ভালো লাগে, সেজন্য করলাটা কাটলাম না, ডাল রান্না করবো না বলে। আর দুপুরে হয়তো আমি ভাত খাবো না, মেয়ে ভাত খেয়ে গেলো, ছেলেও এসে খেলো, খিচুড়ি খেলো। তো চলো ঠিক আছে, আমি এগুলো কেটে বেছে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো আজকে দুপুরে রান্নাবান্না পটল ভাজাটা করেছিলাম আর ভাত, কালকে একটু কুমড়োর তরকারি আছে সেটা দিয়ে আর কি চলছে।
তো মেশিনটা কি যেন হয়েছে বুঝতে পারছি না, বারবার সুতাটা শুধু কেটে দিচ্ছে, মেশিনটা নষ্ট নষ্টই হচ্ছে। অনেক দিনের পুরোনো মেশিন তো, আমার শ্বশুরের মেশিন এটা, সেটাতে আমি একটু একটু হালকা পাতলা কাজ করি আর কি, নিজের কাজগুলো এটুকুই। তো বারবার সুতাটা কেটে দিচ্ছে, তো আমিও হার মানছি না, আমিও বারবার সুতা লাগাচ্ছি আর সেলাই করছি। আর তোমাদের ভাইয়া বললো চা খাবে, তো তার জন্য পাঁপড় ভাজা চা রেডি। আর বেচারা তো একা চা খাবে না আমাকে ছাড়া, তার জন্য আমিও চায়ের সঙ্গ দিলাম। তোমাদের ভাইয়া ভাবছে এই পাঁপড় কয়টা, বুঝলে, যে কয়টা ও ভাবছে একদম কালো কালো করে ফেলছে, আর কয়েকটা দেখলাম বালতির মধ্যে ফালিয়ে রাখছে। খেয়েই খাম তোমাদের ভাইয়া, একদম রান্না বান্না করে খাইতে পারে কিন্তু তোমাদের ভাইয়া। বিকেল সময় একটা চায়ের সঙ্গী পেলে কিন্তু ভালোই হয়। বলছিল ফুচকা খাবে, কিন্তু এই ফুচকাগুলো কিন্তু খেতে ভালো লাগে না, টেস্ট লাগে না, তার জন্য আমি বললাম যে ফুচকা খেতে হবে না, চা খাও, চা দিয়ে ফুচকা খাই, ঠিক আছে। তো চলো ঠিক আছে, আমরা চাটা খেয়ে নিচ্ছি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট। রাত্রেবেলা রান্না বসিয়ে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ডাল আর <coughs> আলু সিদ্ধ দিয়েছি, দেখতে পাচ্ছ দুইটা আলু কেটে কেটে দিয়েছি, এগুলো ভর্তা বানাবো। তো আর ভাত ভাতটা হয়ে গেছে আমার। আর এখানে দুপুরে ভাজা বানিয়েছিলাম, ভাজিটা অল্প একটু এসেছে, তো ভাজিটা দিয়ে আর ডাল দিয়ে ছেলেটাকে দিয়ে দেবো। আলু ভর্তাটা আমরা পরে মেখে নিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। আর গলাটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে। কালকে রাত্রিবেলা মনে হয় দশটা সাড়ে দশটা নাগাদ বৃষ্টি এসেছিলো, সেই বৃষ্টিতে আমি ভিজছিলাম। তো রাত দশটা বাজে কে বৃষ্টিতে ভিজে গো, আমাকে একটু কমেন্ট করে বলবে। আমি আরেকদিনও রাত প্রায় বারোটা একটা নাগাদ বৃষ্টিতে ভিজেছিলাম। আমার ভালো লাগে রাত্রিবেলা বৃষ্টিতে ভিজতে, সত্যি বলছি। তো এত রাতে সত্যি কেউ বৃষ্টিতে ভিজে না, তো যারা নাকি আমার মতো আছে তারা হয়তো বা ভিজো। আমি বৃষ্টিতে ভিজছিলাম আর এদিক ওদিক তাকাচ্ছিলাম যে কেউ আবার ঘর থেকে বেরিয়ে পড়ে না যেন, আমার ভাসুরেরা যদি কেউ বেরিয়ে দেখে এত রাতে বৃষ্টিতে ভিজছে তাহলে কি বলবে বলো। কিন্তু ক্ষতি হয়ে গেছে আমার বৃষ্টিতে ভেজার জন্য, গলাটা ব্যথা করছে। তো কি আর করবো, করার কিচ্ছু নেই। তো চলো ঠিক আছে, আমি রান্নাবান্নাটা করে নিচ্ছি। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তারপর আবার পানি দিয়ে হ্যাঁ লবণ হলুদ দিয়ে সম্বার দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো ডালটা হতে থাক। ছেলেটা খেতে এসেছে, তোমাদের তো ভাইয়া এইমাত্র ডালটা নিয়ে আসলো, তার জন্য একটু লেট হলো। তো চলো। সো ফ্রেন্ডস, ফ্রিজে একটা ডিম ছিল, মেয়ের জন্য ডিমটা পোস্ট করলাম। মেয়ে খাবে না বলছে, মাংসও খায় না মেয়ে, তো তার জন্য ডিমটা পোস্ট করলাম। আমরা তাও কালকে কালকেও মাংস খাইছি, আজকেও খাইছি। তো মেয়েকে ভাত খেতে দিচ্ছি। এখানে অনেকটা ভাত দেখে ভেবো না, মেয়ে একার জন্য না গো, এই ভাতটাই মেয়ে আর আমি সহ খেয়ে নেব। আর এখানে ডাল সিদ্ধ, ডাল আর এই আলু সিদ্ধ আছে, তো আলু সিদ্ধ দিয়ে মেখে মেয়েকে খাওয়াই দেবো।
ডিম দিয়ে অর্ধেকটা ডিম ছেলের জন্য রেখে আসলাম পোস্ট, আর অর্ধেকটা মেয়ের জন্য নিয়ে আসলাম, ঠিক আছে? তো দুই ভাই বোনে মিলেমিশে খাওয়াটাই বেটার, ভালো। আর এরকম করেই খাইতে হয় মিলেমিশে, না হলে তো ভালোবাসা বাড়বে না, তাই না?
আমি আগে
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।